নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। এই তরমুজের গাছটা আমার ছেলে খেলার ছলে লাগিয়েছিল, তবে দেখো কি সুন্দর গাছটা বেড়ে উঠেছে, আর জানো ছোট্ট ছোট্ট কিন্তু কড়িও এসছে। আজ বৃহস্পতিবার, আর ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা তিরিশ। তোমাদের দাদাভাইও ঘুম থেকে ওঠেনি আর বাবু ওঠেনি। আমি উঠে রোজকার মতো কাজ শুরু করে দিয়েছি। আজ অতটা কিন্তু কাজের তাড়াহুড়ো নেই, ছেলের স্কুল আজ বন্ধ। অন্যান্য দিনে যেমন সকালে রান্নার তাড়াহুড়োটা থাকে, বৃহস্পতিবারে কিন্তু সেটা আর থাকে না, যেহেতু ছেলের স্কুল ছুটি থাকে বৃহস্পতিবারের দিন। ছেলের স্কুল সকালে হয়ে রান্নার তাড়াহুড়োটা একটুখানি আমার বেড়ে গেছে। সাড়ে সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, কারণ ছেলের স্কুল আটটাতে শুরু হয়। তো সেই কারণেই আর কি অন্যান্য দিনে রান্নার চাপটা একটুখানি থাকে। আজকে যেহেতু ছুটি, সে কারণে এই ধীরে সুস্থে তোমার সাড়ে আটটা নটার দিকে রান্না বসালেও কিন্তু চলবে। আর আজকে যেন ওয়েদারটা এতটাই মিষ্টি, ঘুম থেকে উঠেই যখন প্রথম বেলকানিতে যাই মনে হচ্ছে কি বৃষ্টি নামবে। তবে একটুখানি বেলা বাড়তে বাড়তে দেখি হালকা হালকা কিন্তু মিষ্টি রোদ্রু উঠেছে। আজকে যেহেতু রান্নাটা একটুখানি দেরি করে বসাবো, সে কারণে এই যে দেখো রান্নাঘরের টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। এই তেলের জারগুলো, আচারের বয়াম, এই সমস্ত জিনিস যেন সপ্তাহে দুই তিন দিন হালকা হাতে একটুখানি মুছে না নিলে এই তেলের জারগুলো, আচারের বয়াম, মশলার কৌটোপাতি সব কিছু যেন অনেকটাই কিন্তু তেলতেলা হয়ে যায়। আর একবারে পুরো রান্নাঘর ডিপ ক্লিন করতে কিন্তু অনেকটাই বিরক্ত বোধও হয় আর করতেও ইচ্ছে করে না। তবে এইভাবে যদি একটু একটু করে রোজ করা যায় তাহলে কিন্তু অতটা রান্নাঘর নোংরা হয় না, আর পুরোপুরিভাবে ডিপ ক্লিন করারও অতটা প্রয়োজন পড়ে না।
সকালে সবাই ঘুম থেকে উঠে চা বসাই, আর এই যে দেখো আমি এখানে গরম জলে হালকা সার্ফ দিয়ে আর কি ফুটাচ্ছি। এই যে আজকে রান্নাঘরের কাপড়গুলো একটুখানি সার্ফ জলে ভালো করে ফুটিয়ে কেচে নেব। অন্যান্যদের রান্নাঘরের কাপড় কিন্তু অনেক রাখে, মানে এই মোছার কাপড়গুলো, তবে আমি বেশি রাখি না জানো, এই দুই থেকে তিনটা, কারণ বেশি রাখলে বেশি নোংরা হবে আর বেশি ইউজ করা হবে, সে কারণে রান্নাঘরে আমি বেশি কাপড় রাখি না। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো চটপট করে কেচে নিই। এরকম গরম জলে হালকা সার্ফ দিয়ে ফুটিয়ে এইভাবে যদি একটুখানি আর কি ফুটানো যায় তাহলে দেখবে এত সুন্দর করে পরিষ্কার হয়, আর কিন্তু আলাদা করে সার্ফ সাবানের কিন্তু প্রয়োজন পড়ে না, এতেই একেবারে পরিষ্কার হয়ে যায়। যে তেলতেলা ভাবটা থাকে সেটা আর থাকে না। আর আজকে অনেক কাপড়ও কাচার আছে। তোমার ওই গ্রামের বাড়ি থেকে এসে কালকে জানো কোনো রকম তো ভিডিও করিনি, তার সাথে কোনো রকম কাজও করতে ইচ্ছে করছিল না। ওই কালকের দিনটা শুয়ে বসেই আর কি কাটিয়েছি, কোনো রকমে শুধু ঘর বাড়ি ঝাড় দিয়ে বিছানা পরিষ্কার করে ওইভাবেই ছিলাম। আর যে কাপড়গুলো নিয়ে গিয়েছিলাম আর কি, যেমন ছেলে পরেছিল যেই জামা কাপড়গুলো, মানে বিয়ে বাড়িতে যেগুলো পরে গিয়েছিলাম, আমার শাড়ি, তোমাদের দাদাভাইয়ের শার্ট, জামা কাপড় অনেক আছে, সেইগুলো কিন্তু কাচতে পারতাম, তবে কাচিনি। এই দেখো সব জিনিস সোফার মধ্যে ভাগ ভাগ করে রেখে দিয়েছি, যেগুলো কাচা সেগুলো একদিকে, আর যেগুলো কাচবো না সেগুলো আলাদা করে রেখেছিলাম। কালকে জানো ওই সকালেই এসছি, তোমার কয়টা হবে তখন, দশটা সাড়ে দশটা মতো আর কি, তখনই আমরা পৌঁছে গেছিলাম বাড়িতে। সকালে আর ওখান থেকে আর কি শ্বশুরবাড়ি থেকে কোনো রকম ভিডিও করিনি, কালকের দিনটাই পুরো ভিডিও করিনি। তো বাড়িতে এসে তোমাদের দাদাভাই তো চটপট করে চলে গিয়েছিল আর কি অফিসে। আর জানো কালকে ওর কী হয়েছে, স্নানও করতে পারিনি বাড়ি থেকে এসে। সকালে সেই দিদির বাড়িতে গিয়েছিল, দিদির বাড়ি বলতে আমার বড় ননদের বাড়িতে। তারপর তোমার বাড়ির যেই আম বাগান আছে একটুখানি দূরেই আর কি হেঁটে যেতে হয়। তো প্রথমত সকালে ঘুম থেকে উঠে আম বাগানে গিয়েছে, আম বাগান থেকে ঘুরে এসে আবার দিদিদের বাড়িতে গিয়েছে। আর দিদিদের বাড়ি মানে দিদিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওখান থেকে ও আম নিয়ে এসেছে। এখন তো খিসাবাত আম আর কি খাওয়ার মতো হয়ে গিয়েছে, তো সেখান থেকে আর কি অনেকগুলো আম নিয়ে এসেছে, সেই সব শর্ট ভিডিওতে আর কি শেয়ার করব।
তো এই কারণেই ওর হচ্ছে সকালে সময় পায়নি। তার মধ্যে আবার দিদিদের বাড়ি থেকে এসে আবারও বাড়িতে এসে আর কি, মানে শ্বশুর বাড়িতে এসে, ওখানে তো আমরা ছিলাম, আমরা কিন্তু যাইনি, ও একাই গিয়েছিল দিদিদের বাড়িতে। আবার এসে আমাদেরকে নিয়ে এই যে এখানে এলো। তো মালদাতে এসে ওর মনে পড়েছে আজকে তো আমি স্নানই করিনি, না স্নান করেই এখন অফিসে যেতে হবে। তো আমি ওটাই বললাম কি যাও এসে তুমি বিকেলবেলা আর কি স্নান করবা, এখন তো মানে গরমের দিন, দুই তিনবার এমনিতেই তো স্নান হয়ে যায়, বিকেলবেলা স্নান করলে কিচ্ছু হবে না। তোমাদের দাদা ভাইয়ের আবার একটুতে ঠান্ডা লেগে যায় জানো, সে কারণে ও কিন্তু হাজার গরম করুক একবারই স্নান করে। আমার যেমন গরমের দিনে তিন চারবার কিন্তু স্নান অলরেডি হয়ে যায়, কিন্তু ও কিছুতেই করবে না, মানে যতই গরম করুক ও স্নান একবারই করবে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ আমার হয়ে গেল। রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, এই রুমের বিছানাপত্র ঝেড়ে নিচটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর কাল যেন বাড়ি থেকে এসে দেখি মানে ফ্রিজ খুলে আর কি কী রান্না করব, তো ফ্রিজ খুলে দেখি দুইটা ঝিঙ্গা পড়েছিল, একটা কোয়াশ ছিল, আর তোমার অল্পটুকুনি পেঁপে ছিল, আর ডিপ ফ্রিজে ছিল তোমার মাছের মাথা। তো সেই দিয়েই মানে যা ছিল কালকে বেছে কুছে আর কি ফ্রিজ পুরো খালি করে দিয়ে তোমার মাছের মাথা দিয়ে একটা সবজি করেছিলাম, আর ও হ্যাঁ করলাও ছিল দুই তিনটা, তো সেটা ভাজা করেছিলাম। তো এই দেখো আজকে আবার তোমাদের দাদা ভাই সকালে উঠে এই যে বাজারে গিয়েছিল, তো মাছ আর যাবতীয় এই যে সবজি, লেবু, ক্ষীরা, গাজর, তার সাথে আজকে আবার দুইটা চিচিঙ্গাও নিয়ে এসছে। এই গাড়ি ঘোড়াগুলো এতটাই আমাকে ভালোবাসে, আমার বয়সের সাথে কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে যাচ্ছে। কিছু করার নেই, অনবরত এই রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করে, তো সে কারণে কিন্তু মাঝে মধ্যে আমার বয়সের সাথে তোমরা এরকম মিউজিক আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবে। তোমাদের দাদাভাই যে বাজারগুলো করে নিয়ে এলো ফ্রিজে রেখে দিয়েছি ভাগ ভাগ করে, আর মাছগুলো কিন্তু ধুয়ে দায়ে রেখে দিয়েছি। শুধু এখন এই যে কাজ করছি আর ভাবছি কি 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 রান্না করব। একটুখানি পরেই রান্না বসাবো। যখনই এই সমস্ত কাজগুলো করছি, তোমার ঝাড় দেওয়া, বিছানাপত্র গোছানো, তো এগুলো পুরোপুরিভাবে কমপ্লিট করে নিয়ে একবারে তোমার স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাটা বসাবো। তো প্রায় কাজ আমার হয়ে এলো। এই যে দেখো দুই রুমের বিছানা ঝাড়া হয়ে গিয়েছে, নিচটা ঝাড় দিয়ে তারপর এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর কাপড়গুলো তো ভিজিয়ে রেখেছি, এই তোমার ঘর মোছা হলেই তখন কাপড়গুলো কেচে তারপর একবারে কিন্তু স্নান করে বেরিয়ে যাব। তাহলে কিন্তু আজকের মতো সমস্ত কাজ আমার একেবারে কমপ্লিট, শুধু বাকি থাকবে তোমার ওই রান্নার কাজটা। তবে চট করে রান্না হয়ে যাবে, রান্নাতে অতটা কিন্তু সময় লাগে না। আর আমি অত কিন্তু যে তিন চার পদ রান্না করব সেটাও করি না। ওই তোমার কিছু একটা ভাজা করে নিলাম বা কিছু একটা ঝোল করে নিলাম, তাহলেই কিন্তু আমাদের হয়ে যায়। তোমাদের দাদা ভাই তো ওই একবারই খায়, মানে একবেলায় খায় আর কি, অফিস যাওয়ার আগে। আর ছেলে যেহেতু আজকে স্কুল ছুটি আছে, ও একটুখানি বাড়িতে থাকলে এটা ওটা খাবার বায়না করে, যেমন চাউমিন করে দিতে হবে, পাস্তা বানিয়ে দিতে হবে। আর তোমাদের দাদা ভাই তো ওই যে বাড়ি থেকে আম নিয়ে এসছে, আম ওর যেন ভীষণ প্রিয়, টক জাতীয় ফল ওর খুবই প্রিয়। পাকা আম অতটা খেতে ভালোবাসে না, তবে কাঁচা ওই যে মাখা করে দিতে হবে, তো সেটা আর কি ও বায়না করে, এটা টুকিটাকি ওকে করে দিই। তবে ওই ভাত অতটা খেতে পছন্দ করে না। ওই তোমার মাছ মাংস হলে তখন ও মাঝে মধ্যে বলে আর কি দুপুরবেলা করে কি মা আমাকে ভাত দাও, তাছাড়া ও একদমই খেতে চায় না, বকা দিয়ে দিয়ে আর কি, কোনো সময় তো আমাকেই খাইয়ে দিতে হয়। তো এই দেখো সমস্ত কাপড় কাচা আমার কমপ্লিট। আজকে খুব সকাল সকাল সব কাজ আমার হয়ে গিয়েছে। এতগুলো কাপড় কাচা, ঘর মোছা, বিছানাপত্র ঝাড়া, সমস্ত কাজ একেবারে কমপ্লিট। সকালে ভোরবেলা ঘুম থেকে ওঠার কিন্তু এটাই লাভ। এই যে এখন বাকি সময়টা চুপচাপ করে কাটাতে পারবো আর কি। তো সবার শেষে এই যে এখন স্নান করে তোমার পুজোটা দেব, পুজো দিয়ে তারপর রান্না বসাবো। তো বন্ধুরা, রান্নার ভিডিও আর আজকে শেয়ার করলাম না, এখান থেকেই ভিডিওটি শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো দেখা হচ্ছে পরের আর একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো।